পূজা ভালো ছিল। আমার প্রতিবারই অলমোস্ট ঢাকায় থাকা হয়, রমনাতেই বেশি আসা হয়। তো অন্যান্য জায়গায় গিয়ে এখানে এসে যেটা বুঝতে পেরেছি যে নিরাপত্তাটা অনেক ভালো ছিল আর কি, আমরা সেফলি সব জায়গায় আসতে পেরেছি, কোনো ভয় ছিল না আর কি। আর এমনিতে এখানে সবসময় ছোটবেলা থেকে বাড়িতে পূজা করতাম, রমনায় আসলে এমনিতে মনে হয় যে নিজের বাড়ির পুজোর মতো অনেকটা। তো দশমীতে আমি সবসময় এখানেই থাকি। প্রত্যাশা থাকবে যে এবারের মতো আগামী সববার যেন আমরা পূজায় সেফলি সব জায়গায় আসতে পারি, অ্যাটলিস্ট ভয়টা না থাকে মনে, ঠিক আছে?
কি চেয়েছিলেন মা থেকে এবার?
কি চেয়েছিলাম এটা তো আসলে বলা যায় না, পার্সোনাল কিছু থাকে। তবে সবার জন্য চেয়েছি সবাই যেন ভালো থাকে, সবার সুখ সমৃদ্ধি হয়, সবার মনের আশা পূরণ হয়, আমার পরিবারের সবাই ভালো থাকে, এতটুকুই আর কি। নিরাপত্তা ভালো ছিল, ওটাই বললাম যে এবার এটা খুব ফিল করেছি আর কি, যেখানেই গিয়েছি নিরাপত্তা পেয়েছি আর কি। ভয় বা ওরকম কোনো টেনশন ছিল না যে কোথাও গেলে কোনো প্রবলেম হতে পারে।
এনজয় কেমন করেছেন এবার?
এনজয় করেছি ভালো, প্রতিবারের মতোই। প্রতিদিনই বের হওয়া হয়েছে, অনেক জায়গায় ঘোরা হয়েছে। এখানেও এসেছিলাম, দুই দিন আসা হয়েছে, সপ্তমী অষ্টমী।
অন্যান্য বছরের থেকে কি এটা কি এবার ভালো হয়েছে?
এখানে এখানকারটা যদি সত্যি কথা বলি তাহলে আমার কাছে মনে হয় অন্যান্য বার আরো বেশি জমকালো হয় রমনার পূজাটা। এবার অন্যান্য বারের থেকে একটু কম জমকালো মনে হয়েছে আমার কাছে আর কি, ওভারঅল প্রিপারেশনটা।
মুসলিম ফ্রেন্ডদের বন্ধুদের ইনভাইট করেননি এবার?
মুসলিম ফ্রেন্ডদের বন্ধুদের আসলে ওভাবে তো ইনভাইট করা হয় না, কারণ আমি নিজেই সারাদিন বাইরে থাকি। তবে আমি যেখানে কাজ করি বা আমার বন্ধু বান্ধব যারা আছে, আমি চেষ্টা করি পূজার পরে সবার জন্য নাড়ু নিয়ে যেতে, বা সবাইকে, সবার একটা ইচ্ছাও থাকে যে সারা বছরে অ্যাটলিস্ট পূজার পরে সময়টা তারা সবাই এক্সপেক্ট করে থাকে যে এই সময়টা যাব, এবং সবাই ভাবে যে কখন আপু বা আমার কলিগ বা আমার ফ্রেন্ড নিয়ে আসবে। তো এটা আমি প্রতি বছর করি আর কি, কিন্তু আলাদা করে আসলে বাসায় বলার সময়টা হয় না, কারণ আমি নিজেই বাসায় থাকি না ওই সময়গুলো। আমার সাথে ওরকম এখানে আসেনি, বাট পূজার পরে আমি এটা চেষ্টা করি আর কি সবার জন্য করতে। তো এই তো বাইরেই থাকা হয় বেশিরভাগ সময় আর কি, সকালে ঘুরি, আবার বাসায় যাই, একটু রেস্ট টেস্ট নিয়ে আবার বিকেলে বের হওয়া হয়, এভাবেই আর কি পার হয়ে যায় প্রতিমা দেখা বা ঘোরাফেরা নিয়ে। আমি আসছি ঢাকা শ্যামলী থেকে।
শ্যামলী।
আমরা আসছি এখন রমনা কালী মন্দিরে। এইখানে আজকে তো দশমী, প্রতিমা বিসর্জনের দিন। তো এর আগ পর্যন্ত প্রচুর প্রচণ্ড রকমের এখানে ভিড় ছিল, হাজার হাজার দর্শক বা ভক্তকুল যারা ছিল তারা এখানে আসছে। তো গতকাল রাত পর্যন্ত আমরা খুব ইয়ে ঝামেলায় ছিলাম, তবে আজকে অনেকটা স্বাভাবিক, একেবারে ভিড় অনেক কম। তবে আমাদের পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা আছে। যতক্ষণ না পর্যন্ত এটা প্রতিমা বিসর্জন হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা তো একেবারে আমাদের যেটা অতিরিক্ত যে নিরাপত্তা ব্যবস্থা কয়েক স্তরের, এটা আমাদের বহাল থাকবে। এরপরে বিসর্জন দেওয়ার পরে আমাদের স্বাভাবিক নিরাপত্তা তখন থাকবে। এই
এবার কি আসলে কোনো রকম কোনো ঘটনা বা দুর্ঘটনা ঘটেছে কিনা, বা অনেকে আতঙ্ক ভিতর ছিল, এক্ষেত্রে কোনো রকম?
এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ কিছু হয় নাই। আর দেখি আমরা আর হয়তো অল্প কিছু সময় আছে, আমরা প্রতি প্রতিমা বিসর্জন দেওয়া পর্যন্ত আমরা খুবই সতর্ক অবস্থায় আছি, এই আর কি।
বিসর্জনের অনুভূতিটা আসলে খুবই দুঃখজনক। আর আমি এই মন্দিরে আজকে, মানে অন্য সববার দেখা যায় যে অষ্টমী বা নবমীর দিনই চলে আসি, দশমীর দিন আজকে এসে এত নিরিবিলি পরিবেশটা এবং মায়ের সামনের প্রাঙ্গণটা যে এতটা খালি, এটা দেখে আসলে মানে ঢুকেই মনে হলো যে মনটা অনেক খারাপ হয়ে গেছে। তো বিজয়া দশমী, ভগবান মা দুর্গা হচ্ছে সবার জন্যই আশীর্বাদ দিয়ে যান, আমাদের পুরো বাংলাদেশের জন্য, পুরো বিশ্বের জন্য। এটাই হচ্ছে মার কাছে চাওয়া।
চেয়েছেন এবার মা দুর্গা থেকে?
ব্যক্তিগত জীবনে ক্যারিয়ারগত দিক থেকে উন্নতি, আর দেশের ক্ষেত্রে দেশে শান্তি আসুক, সুখ আসুক, এই অরাজকতা বন্ধ হোক, যে মব সৃষ্টি হচ্ছে বা দেশের যে রাজনৈতিক অবস্থা সেটা হচ্ছে ভালো হোক, মানুষের শুভ বুদ্ধির উদয় হোক, মানুষ সুচিন্তা করুক, সু মন নিয়ে কাজ করুক, দেশের উন্নয়নের জন্য কাজ করুক, এটাই চাইছি। দেশের অবস্থা হ্যাঁ হয়তো মানে কিছু কিছু ক্ষেত্রে অনেক ভালো হয়েছে, কিন্তু যে দৃষ্টি মানে যে দিকটা হচ্ছে আমাদের সবচেয়ে বেশি নজর কাড়ে সেটা হচ্ছে মব সৃষ্টির যে বিষয়টা, এই বিষয়টা হচ্ছে আমাদের খুব নজর কেড়ে থাকে। যেখানে সেখানে মানুষকে আটক করা, নিজের মতাদর্শ অন্যের উপর চাপিয়ে দেওয়া, এই দিকটা হচ্ছে আমাদের সকল মানুষের জন্যই হচ্ছে খারাপ দিক। নারী হিসেবে দেখতে গেলে তো ধর্ষণ তো এটা মানে মারাত্মক ধরনের হচ্ছে নারীর প্রতি অত্যাচার, অন্যায়। তো এটার হচ্ছে মানে বিচার হোক, শুধু একটা জায়গা না, পুরা বাংলাদেশে বা পৃথিবীর যে কোনো আনাচে কানাচে, বাংলাদেশের কথা বলতে গেলে বাংলাদেশের যে কোনো প্রান্তে অনেক ধর্ষণের খবর তো হচ্ছে আসেও না টিভিতে বা হচ্ছে পেপারে আসে না, ফেসবুকে এসে সীমাবদ্ধ হয়ে যায়। সেই জিনিসগুলো না থাকুক, মানুষ সোচ্চার হোক, সাহসী হোক, নারীদের সাথে এই ঘটনাগুলো আর না ঘটুক। তার ঝুঁকি কিছুটা তো অবশ্যই আছে, এটা তো অস্বীকার করার কিছু নাই, সব সময় হচ্ছে ছিল। কিন্তু যখন নতুন বাংলাদেশের কথা আসে তখন নতুন বাংলাদেশের ক্ষেত্রে মানুষের এরকমই একটা চাহিদা থাকে যে নতুন বাংলাদেশে আমরা সবকিছু নতুন করে পাবো, তাহলে আমাদের নিরাপত্তাটাও আরো জোরদার হবে, এটা তো আমি আশা করব এবং আমার সাথে সকল নারী আশা করবে, সে যে ধর্মেরই হোক না কেন, শুধু হিন্দু বলে না, সবার ক্ষেত্রেই হচ্ছে এইটাই চাওয়া। আমি মনে করছি যে রিসেন্ট কিছু ঘটনা যেগুলো হয়েছে সেক্ষেত্রে নিরাপত্তার ঝুঁকি তো রয়েছে অনেকের ক্ষেত্রে, হয়তো বা সবার ক্ষেত্রে না, তবে অনেকের ক্ষেত্রে তো সেটা হচ্ছে। এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই আমরা সমান অধিকার পাবো, লিঙ্গ বৈষম্য থাকবে না, শ্রেণী ভেদাভেদ থাকবে না, সেরকম একটা বাংলাদেশ চাই।
আজকে হচ্ছে আমাদের দুর্গাপূজার দশমী, মায়ের বিদায়ের বেলা।
বিদায়ের বেলা আসলে মনটা ভীষণ খারাপ লাগে। মা আমাদেরকে ছেড়ে পৃথিবী মানে এই পৃথিবী ছেড়ে কৈলাসে বাবার কাছে চলে যাচ্ছে, একটু মন খারাপ হচ্ছে। আর আজকে হচ্ছে সবাইকে জানাই শুভ বিজয়া দশমী। আর এই তো
কি চেয়েছিলেন এবার মা দুর্গা থেকে?
এবার মা দুর্গার কাছে একটাই চাওয়া যে আমাদের মানে জগৎ সংসারের মঙ্গল করুক মা। মা আমাদেরকে ধনে ধনে জনে তারপরে সুখ সমৃদ্ধি সব কিছুতে ভরপুর করুক। আর সবার মা যেন আমাদের সবাইকে সবার মনের বাসনা পূর্ণ করে, এটাই চাচ্ছি মায়ের কাছে। এই তো।